বান্দা যখন তার যৌবনকালে যখন কোনো ইবাদত করে, তখন বৃদ্ধ হয়ে যাওয়ার পরে যদি এই ইবাদতটা সে নাও করতে পারে, তাহলে আল্লাহ তাআলা এই বান্দার জন্য সেই সওয়াবটা তার খাতায় লিখে দেন। সুবহানাল্লাহ। এই কারণে যৌবন বয়সে ইবাদত করার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আমরা যুবকরা মনে করি দাড়ি রাখবো, কিছুদিন পরে রাখবো, আরো একটু বয়স আমার হোক এরপরে রাখবো। মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার, কিছুদিন পরে আরো শুরু করব। ফজরের নামাজের সময় উঠিলাম, মনে করি আরো কিছুদিন পরে পড়া শুরু করব। কিন্তু বন্ধু আমার, যুবক ভাই আমার, তুমি চিন্তা করবে তোমার মতো হাজার হাজার যুবক এভাবে বৃদ্ধ হওয়ার আগেই, দাড়ি রাখার আগেই, তার দাড়িটা সাদা হওয়ার আগেই, তার চুলটা সাদা হওয়ার আগেই কোথায় চলে গেছে? আরো জোরে বলেন, কোথায় চলে গেছে?